আনিসা ও অলকের গোপন কথা শুনেই দুর্জয় বুঝল রানীর ক্ষতি করেছে আনিসা। তোমাদের রানী আগামী পর্ব ১১ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। শেষমেশ সব রহস্য ফাঁস হয়ে গেল দুর্জয়ের সামনে। সে আর এক মুহূর্ত অপেক্ষা করল না। রানীর এই দুর্দশার জন্য আসল দোষী কে আজ সে জানবেই। ঘটনা শুরু হয় সেদিন রাতে, যখন আনিসা ও অলোক চুপি চুপি কথা বলছিল। ঘরের দরজা ঠিকমতো বন্ধ না থাকায় বাইরে দাঁড়িয়ে থাকা দুর্জয় সব শুনে ফেলেছিল। দেখো অলোক, তোমাকে আমি অনেক আগেই বলেছিলাম, এই রানী মেয়েটার জন্য আমাদের সংসারে অশান্তি শুরু হয়েছে। রানীকে সরিয়ে না দিলে আমাদের সমস্ত পরিকল্পনা ভেস্তে যাবে। আমি জানি আনিসা, কিন্তু তুমি যা করতে বললে সেটা সত্যিই খুব ভয়ঙ্কর ছিল। ওর শরীরে বিষ মিশিয়ে দেওয়া। এই পর্যন্ত শুনেই দুর্জয়ের মুখ শুকিয়ে গেল। রানীর উপর যত দোষ চাপানো হয়েছিল এতদিন, আসলে তা ছিল ষড়যন্ত্র। আনিসা আর অলোক মিলে রানীর ক্ষতি করতে উঠে পড়ে লেগেছিল। রানীর সেই হঠাৎ অসুস্থ হয়ে পড়ার পেছনে কার হাত ছিল, এবার দুর্জয়ের কাছে আর কোনো সন্দেহ থাকল না। দুর্জয় সোজা গিয়ে রানীর কাছে সব বলল না। সে আগে প্রমাণ জোগাড় করতে চাইল, কারণ আনিসা খুব ধূর্ত, মুখের কথায় কিছু মানবে না। গোপনে সে অলকের ফোন থেকে রেকর্ডিং তুলে নিল, যেখানে তাদের স্বীকারোক্তি স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই সঙ্গে ওষুধের প্যাকেটও খুঁজে পেল, যেটা রানীর খাবারের সঙ্গে মেশানো হয়েছিল। রানী তখনও জানে না এই ষড়যন্ত্রের পিছনে কে আছে। সে শুধু অনুভব করতে পারছে কেউ তাকে ঠকাচ্ছে। দুর্জয় যখন এসে সব জানালো, রানীর চোখ দিয়ে শুধু